পরিষ্কার করা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, গতকালকে এইচ এস সি পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে। এই নিয়ে কিছু কথা বলতে চাই। প্রজ্ঞাপনে বলা হয়েছে যে তাদের পরীক্ষা বাতিল করা হলো এবং যেগুলো পরীক্ষা হয়েছে এর ভিত্তিতেই তাদের ফলাফল নির্ধারণ করা হবে। আমার মনে হয় এই সিদ্ধান্তটি ওয়াইজ না, ওয়াইজ ডিসিশন না। কারণ হচ্ছে আমরা জানি আন্দোলন করতে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্ররা অনেক হামলা মামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, অনেকে আহত আছে, গুলিবিদ্ধ আছে এবং অনেকেই চিকিৎসাধীন আছে। যারা আহত, গুলিবিদ্ধ এবং চিকিৎসাধীন তাদেরকে না হয় বিশেষ বিবেচনা করা হলো, কিন্তু কিন্তু আমভাবে মানে ইন জেনারেল সবাইকে এই বিবেচনায় নিয়ে আসা ঠিক হবে না। আমার মনে হয় তাদেরকে কিছু সময় দিয়ে, প্রয়োজনে আরও বেশি করে দুই তিন মাস সময় দিয়ে বাকি পরীক্ষাগুলো নেওয়ার ব্যবস্থা করা হোক এবং যারা আহত আছে, যারা অন্ধ হয়ে গেছে, ইনজুর্ড, চিকিৎসারত, তাদেরকে বিষয় বিবেচনায় তাদের যে বিষয়গুলো পরীক্ষা দেওয়া হয়েছে এ ভিত্তিতে তাদের ফলাফল নির্ধারণ করা যেতে পারে। কিন্তু ইন জেনারেল সিদ্ধান্ত মনে হয় ঠিক হবে না। কারণ আমাদের দেশ গত পনেরো বছর অনেক মেধাশূন্য হয়ে গেছে শিক্ষা পদ্ধতির কারণে, সিলেবাসের কারণে এবং পরীক্ষা পদ্ধতির কারণে। আমার মনে হয় সরকারকে বিষয়টা পূর্ণ বিবেচনা করা দরকার। আমরা যারা অভিভাবক আছি, আমাদের বলতে চাই আমাদের জেনারেশনকে মানে এইভাবে বিগত পতিত স্বৈরাচারের ন্যায় মেধাশূন্য না করে তাদেরকে সময় দিয়ে, প্রয়োজনে দুই তিন মাস সময় দিয়ে বাকি পরীক্ষাগুলো নেওয়ার ব্যবস্থা করা হোক এবং এর ভিত্তিতেই তাদের ফলাফল নির্ধারণ করা হোক। বিশেষ ক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে যারা ইনজুর্ড আছে, আহত আছে এবং যারা চিকিৎসাধীন আছে, তারা তারা ছাড়া অন্যদের পরীক্ষার ব্যবস্থা করা হোক। এটা আমার মনে হয় সরকারের বিবেচনা করা উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।